ভ্যাটিকান সিটি পৃথিবীর বুকে এক টুকরো রহস্য। এর বিশাল সব গির্জা, হাজার বছরের পুরনো শিল্পকর্ম আর ইতিহাসের সাক্ষী হতে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। কিন্তু মাটির উপরে আমরা যা দেখি, তার চেয়েও বড় রহস্য লুকিয়ে আছে এর মাটির নিচে। কথিত আছে, ভ্যাটিকানের মাটির গভীরে আছে এক গোপন দুর্গ, যা সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। বিশ্বের সবচেয়ে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা আর সশস্ত্র প্রহরীরা পাহারা দেয় সেই জায়গা। এটাই ভ্যাটিকানের গোপন আর্কাইভ। এখানে মাইলের পর মাইল জুড়ে সাজানো আছে হাজার বছরের পুরনো সব নথি। আর এই সব নথির ভিড়েই নাকি লুকিয়ে রাখা হয়েছে মানব ইতিহাসের সবচেয়ে অবিশ্বাস্য আবিষ্কার, একটি যন্ত্র যার নাম Chronovisor. এটি এমন এক যন্ত্র যা দিয়ে নাকি আপনি অতীতের যে কোনো সময় যে কোনো জায়গায় উকি দিতে পারবেন, অনেকটা অতীতের সিসিটিভি ক্যামেরার মতো। আজকের পর্বে আমরা জানব এমন এক Time Machine এর কথা যা নিয়ে দশকের পর দশক ধরে তোলপাড় চলছে। সত্যি কি ভ্যাটিকান এমন কোনো যন্ত্র লুকিয়ে রেখেছে যা দিয়ে যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ হতে দেখা গেছে, নাকি পুরোটাই এক সাজানো গল্প? চলুন ইতিহাসের ধুলো ঝেড়ে সত্যটা খোঁজার চেষ্টা করি। গল্পের শুরুটা হয় ভেনিসের এক শান্ত বিকেলে। নৌকায় ভ্রমণ করছিলেন দুজন ব্যক্তি, একজন ফরাসি যাজক François Brune আর অন্যজন ইতালির বিখ্যাত বিজ্ঞানী এবং ধর্মযাজক Father Pellegrino Ernetti. Father Ernetti কিন্তু কোনো সাধারণ মানুষ ছিলেন না। তিনি ছিলেন একাধারে পদার্থবিজ্ঞানী, প্রাচীন সঙ্গীতের বিশেষজ্ঞ এবং বহু ভাষায় পণ্ডিত। কথা প্রসঙ্গে আর্নেট্টি হঠাৎ ব্রুনকে বললেন, অতীত নিয়ে এত গবেষণার কি আছে? আমি তো সরাসরি অতীতকে দেখতে পাই। ব্রুন প্রথমে ভেবেছিলেন আর্নেট্টি হয়তো মজা করছেন, কিন্তু আর্নেট্টি ছিলেন অত্যন্ত সিরিয়াস। তিনি দাবি করলেন, ভ্যাটিকানের গোপন আর্কাইভে কাজ করার সময় তিনি এবং তার দল একটি যন্ত্র তৈরি করেছেন যার নাম Chronovisor. আর্নেট্টির মতে এই যন্ত্র কোনো Time Machine নয় যে আপনি অতীতে চলে যাবেন, বরং এটি অনেকটা টেলিভিশনের মতো। আপনি এতে সময় এবং স্থান সেট করে দেবেন আর স্ক্রিনে ভেসে উঠবে সেই সময়ের ঘটনা। কিন্তু এটা কাজ করে কিভাবে? আর্নেট্টির থিওরি ছিল অদ্ভুত। তিনি বিশ্বাস করতেন, আমরা যা কিছু বলি বা যা কিছু করি তার শব্দ এবং আলোর তরঙ্গ কখনো পুরোপুরি ধ্বংস হয়ে যায় না, সেগুলো শক্তির রূপ নিয়ে মহাকাশে ভাসতে থাকে। Chronovisor সেই অবশিষ্ট শক্তিকে ধরে আবার ছবি ও শব্দে রূপান্তর করতে পারে। আর্নেট্টি যা দাবি করলেন তা শুনে ব্রুনের চোখ কপালে উঠল। আর্নেট্টি নাকি এই যন্ত্র দিয়ে নেপোলিয়ানের ভাষণ শুনেছেন, প্রাচীন রোমে সিনেটে সিসিরোর বক্তব্য লাইভ দেখেছেন। কিন্তু সবচেয়ে বড় বোমাটা ফাটল তখন যখন আর্নেট্টি বললেন তিনি বাইবেলের ঘটনাগুলো নিজের চোখে দেখেছেন। তিনি দাবি করলেন তিনি যিশুর শেষ ভোজ বা লাস্ট সাপার দেখেছেন, এমনকি যিশুকে ক্রুশবিদ্ধ করার পুরো ঘটনাটি তিনি ক্রোনোভাইজারের স্ক্রিনে প্রত্যক্ষ করেছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, এত বড় আবিষ্কার কেন বিশ্বের সামনে আনা হল না?
আর্নেট্টির মতে, তৎকালীন পোপ দ্বাদশ পায়াস এই যন্ত্র দেখে আতঙ্কিত হয়ে পড়েন। তিনি ভেবেছিলেন, এই যন্ত্র যদি কোনো খারাপ মানুষের হাতে পড়ে, তবে সে পৃথিবীর যে কোনো গোপন তথ্য জেনে যাবে, ব্ল্যাকমেইল আর একনায়কতন্ত্র শুরু হবে। তাই পোপের নির্দেশে যন্ত্রটি ভেঙে ভ্যাটিকানের গভীরে লুকিয়ে ফেলা হয় এবং এ নিয়ে কথা বলা নিষিদ্ধ করা হয়। প্রায় এক যুগ এই ঘটনা চাপা ছিল। উনিশশো বাহাত্তর সালে ইতালির এক ম্যাগাজিনে এই ঘটনা প্রথম ফাঁস হয়, আর তার সাথেই ফাঁস হয় একটি ছবি। বলা হয়, এই ঝাপসা ছবিটি Chronovisor দিয়ে তোলা যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার মুহূর্তের ছবি। কিন্তু এখানেই সন্দেহের দানা বাঁধে। গবেষকরা দ্রুত আবিষ্কার করেন যে এই ছবিটি আসলে ইতালির এক গির্জায় থাকা যিশুর একটি কাঠের মূর্তির ছবির সাথে হুবহু মিলে যায়, অর্থাৎ ছবিটা নকল ছিল। শুধু তাই নয়, আর্নেট্টি প্রমাণ হিসেবে একটি প্রাচীন রোমান নাটকের পাণ্ডুলিপি লিখেছিলেন, যা তিনি অতীত থেকে শুনেছেন বলে দাবি করেন। কিন্তু ভাষাবিদদের মতে সেই ল্যাটিন ভাষায় এমন সব শব্দ ব্যবহার করা হয়েছে যা সেই আমলের অনেক পরে প্রচলিত হয়েছিল। তাহলে কি Father Ernetti একজন সম্মানিত বিজ্ঞানী হয়েও এত বড় মিথ্যে বলেছিলেন? অনেকে বলেন তিনি হয়তো চার্চের প্রতি মানুষের আগ্রহ বাড়াতে এই গল্প ফেঁদেছিলেন। আবার অনেকের মতে ভ্যাটিকানের চাপে পড়ে তিনি শেষ বয়সে সব অস্বীকার করতে বাধ্য হন। আর্নেট্টি উনিশশো চুরানব্বই সালে মারা যান, আর তার সাথে কবরে চলে যায় অনেক অজানা রহস্য। গল্পটা এখানেই শেষ হতে পারত, এটাকে একটা গুজব বলে উড়িয়ে দেওয়া যেত, কিন্তু একটা ঘটনা এই রহস্যকে জিইয়ে রেখেছে। উনিশশো আটাশি সালে ভ্যাটিকান থেকে একটি অদ্ভুত ডিক্রি বা নির্দেশ জারি হয়। সেখানে বলা হয়, কেউ যদি এমন কোনো যন্ত্র ব্যবহার করে যা দিয়ে অতীত দেখা বা শোনা যায়, তবে তাকে চার্চ থেকে সরাসরি বহিষ্কার করা হবে। এখন প্রশ্ন হল, যদি Chronovisor নিছকই একটা গুজব বা কল্পকাহিনী হয়, তাহলে ভ্যাটিকান কেন এমন একটা যন্ত্র ব্যবহারের বিরুদ্ধে কঠোর আইন জারি করতে গেল? তারা কি এমন কিছুর অস্তিত্ব সম্পর্কে জানত যা আমরা জানি না? সত্যি বলতে ক্রোনোভাইজারের অস্তিত্বের কোনো শক্ত প্রমাণ আজ পর্যন্ত মেলেনি। যে ছবিগুলো দেখানো হয়েছে তা নকল প্রমাণিত হয়েছে। কিন্তু Father Ernetti বা François ব্রুনের মতো সম্মানিত ব্যক্তিরা কেন নিজেদের সুনাম বাজি রেখে এমন গল্প বলবেন, তারও কোনো সদুত্তর নেই। ভেবে দেখুন তো, সত্যিই যদি এমন কোনো যন্ত্র থাকে যার নিয়ন্ত্রণ আছে মাত্র গুটি কয়েক মানুষের হাতে, তবে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে। ইতিহাসকে তারা নিজেদের মতো করে ব্যবহার করতে পারবে। Chronovisor কি সত্যি ভ্যাটিকানের মাটির নিচে লুকিয়ে আছে, নাকি পুরোটাই মানুষের কল্পনা? এই সিদ্ধান্ত আপনাদের উপরই ছাড়লাম। আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।